ধীরে ধীরে তুমিও আমাকে ভুলে যাবে। এই যে মায়া ভালোবাসা কিছুই থাকবে না। সেদিন আমিও নিজেকে মানিয়ে নেব। তোমার প্রতি আমার অধিকার খাটানো নিষিদ্ধ হয়ে যাবে চিরতরে। তবে তোমাকে ভুলতে পারবো না কখনো। গোপনে নীরবে ভালোবেসে যাব অনন্তকাল। ইচ্ছেটা ইচ্ছেই রয়ে গেল, তোমার সাথে আর সারাটা জীবন কাটানো হলো না। কিছু সময় পাশে থেকে সারা জীবনের জন্য মায়া লাগিয়ে ছেড়ে যাওয়া মানুষটার নামই হলো শখের মানুষ, যাকে হারিয়ে ফেলার বিন্দুমাত্র কোনো সম্ভাবনা ছিল না, কোনো ভয় ছিল না, ছেড়ে না যাওয়ার বিশ্বাসের কোনো কমতি ছিল না। তাকেও আমি হারিয়ে ফেলেছি। সারাদিনের ক্লান্তির পরে ঘরে ফিরে কথা বলার মতো আমার জীবনে সেই পাশের তুমিটাই নেই। মনের কোণের কষ্ট আর অভিমানগুলোর কারণ শোনার মতো আমার জীবনের সেই তুমির বড্ড অভাব। চোখে চোখ রেখে রাত জেগে গল্প করতে অনেক ইচ্ছে করে, কিন্তু আমার সাথে রাত জাগার মানুষ সেই তুমিটাই নেই।
আজকে গার্লফ্রেন্ডের সাথে কথা বলার টাইমে হঠাৎ করে খেয়াল করে দেখলাম, আমি যতটা গুরুত্ব দিয়ে তাকে বোঝানোর চেষ্টা করি, আমাকে ততটা গুরুত্ব দিয়ে বুঝতে চায় না। ব্যথায় আমার কেমন লাগছে, আমি কি অনুভব করছি, সেটা ভাবার প্রয়োজন মনে করে না সে। আমার সাথে খুব সহজেই অভিমান করা যায়, সেই অভিমান ভাঙানোর যে অস্থিরতা আমার থাকে, আমার বেলায় ওই অস্থিরতা তার থাকে না। এখন বুঝতে পারি আসলে পৃথিবীতে আমার নিজের বলতে কেউ নেই। প্রচণ্ড মন খারাপ, একাকিত্ব, হতাশায় মুখ থুবড়ে পড়ে থাকলেও কেউ দেখবে না। অথচ তুমি নাকি আমায় ভালোবাসো, তাহলে সেই ভালোবাসা কেন আমার হৃদয়ে স্পর্শ করে না?
জীবনে সব কিছু ছেড়ে দেওয়া যায়, কিন্তু মায়ার ভালোবাসা কখনো ছেড়ে দেওয়া যায় না। কি ভাবছো আমি তোমাকে ভুলে গেছি? আরে না, শুধু বিরক্ত করাটা ছেড়ে দিয়েছি। আগের চেয়েও অনেক চুপচাপ হয়ে গেছি। এরপর হঠাৎ একদিন হারিয়ে যাব। বই থেকে শিক্ষা নিতে গেলে ঘুম পায়, আর জীবন থেকে শিক্ষা নিতে গেলে ঘুম হারিয়ে যায়। ছেলেদের আপন বলতে কেউ হয় না, পকেটে টাকা না থাকলে ফ্যামিলিও দাম দেয় না। রাতে যখন তোমার কথা মনে পড়ে তখন আমি তোমার সেই আগের মেসেজগুলো দেখি আর ভাবি, তুমি কি সত্যি এইসব বলেছিলে? একসাথে থাকা হবে না জেনেও কিছু মানুষ কাউকে না কাউকে রোজ পাগলের মতো ভালোবাসে। তার বাস্তব প্রমাণ আমি নিজেই। একদিন তুমি আমাকে বলেছিলে তুমি আমাকে ছাড়া কোনোদিনও ভালো থাকতে পারবে না, অথচ এখন আমাকে ছাড়া তুমি অনেক ভালোই আছো। আমিও একদিন তোমাকে ছাড়া ভালো থাকা শিখে যাব। চোখের জল একদিন শুকিয়ে যাবে, তোমার জন্য আর কাঁদবো না। একদিন কথা ফুরিয়ে যাবে, সময়ে অসময়ে তোমায় ভালোবাসি বলবো না।